কি হয়েছে বাবা, তুই আজকে কোচিং এ যাসনি? তুই তো এই সময় বাড়িতে ফিরিস না। কি হয়েছে, তোর মন খারাপ?
কিছু হয়নি মা।
আমি আমার ছেলেকে খুব ভালো করে চিনি, কিছু না কিছু একটা হয়েছে। কি হয়েছে বাবা বলতো?
মা, আমি কোচিং এ একটা মেয়েকে পছন্দ করি, আমি ওকে ভালোবাসি। সেই কথা ওকে আমি বলেছিলাম। ও আমাকে গরিব বলে যা না তাই বলে অপমান করেছে, আমাকে ওখান থেকে তাড়িয়ে দিয়েছে মা। মা, আমি ওকে ছাড়া বাঁচবো না।
কি রে বাবা, একটা মেয়ের জন্য তুই এভাবে কান্নাকাটি করছিস? শোন বাবা, জীবনে অনেক মানুষ আসবে এবং চলেও যাবে, তার জন্য এভাবে মন খারাপ করতে নেই। আবার চাইলেও সব মানুষকে তোর জীবনে ধরে রাখতে পারবি না, যে তোর সে তোরই থাকবে, এজন্য মন খারাপ করতে নেই বাবা।
হ্যাঁ মা, আমি সবকিছু বুঝতে পেরেছি, কিন্তু আমি ওকে ছাড়া বাঁচবো না।
বুঝেছি, আমার পাগল ছেলেটা আমার কোনো কথাই শুনবে না। ঠিক আছে, আমি বিষয়টা দেখছি।
সত্যি বলছো মা?
হ্যাঁ, আমি সত্যি বলছি বাবা, আমি আমার হবু বৌমার সঙ্গে নিজে গিয়ে দেখা করব। হ্যাঁ, তুই যা, হাত মুখ ধুয়ে রে, আজ তো আর কোচিং করলি না। যা বাবা, আমি তোকে খেতে দিচ্ছি।
আচ্ছা ঠিক আছে মা, আমি হাত মুখ ধুয়ে নিচ্ছি। আর তুমি যদি ওর সাথে দেখা করতে যাও তাহলে বিকাল 4টার সময় যেও, ওর বাসা সিএমবি কলোনিতে, ওখানেও বিকালে হাঁটাহাঁটি করতে বেরোয়।
আচ্ছা ঠিক আছে বাবা, আমি তো বললাম আমি দেখছি, তোর এই নিয়ে কোনো চিন্তা করতে হবে না। যা বাবা।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা।
এই দি, শাহিন স্যারের অ্যাসাইনমেন্ট করেছিস?
হ্যাঁ? আরে না, আমি তো বুঝতেই পারছি না ওটা যে কিভাবে কমপ্লিট করব, এটাই আমার মাথায় আসছে না।
আরে চাপ নেই, কোথাও থেকে কপি মেরে কাজটা সেরে নেবো।
আচ্ছা ঠিক আছে।
মা ইতি, কেমন আছো তুমি?
হ্যাঁ ভালো আছি, কিন্তু আপনি কে? আপনাকে তো চিনতে পারলাম না।
আরে কি বলছিস, তুই চিনতে পারছিস না? এটা হচ্ছে দীপ্তর মা।
দীপ্ত? কোন দীপ্ত?
আরে সেই দীপ্ত, তোকে প্রপোজ করলো, তুই এত সহজে ভুলে গেলি?
ও আচ্ছা, ওই দীপ্ত, চিনতে পেরেছি। তা আপনি আমার কাছে এসেছেন কেন? দেখেন আমার কাছে কোনো খুচরা পয়সা টয়সা নাই, আপনাকে আমি ভিক্ষে দিতে পারবো না।
না না মা, আমি তোমার কাছে ভিক্ষা চাইতে আসিনি, আমি তোমার সঙ্গে কথা বলতে এসেছি।
আমার সাথে কথা বলতে এসেছেন মানে? আপনার আবার আমার সাথে কিসের কথা? আর তাছাড়া আমার হাতে সময় নেই, এখানে দাঁড়িয়ে আপনার সঙ্গে কথা বলতে পারবো না।
এভাবে পাবলিক প্লেসে দাঁড়িয়ে আপনার সঙ্গে কথা বলতে দেখলে লোকে কি ভাববে, কি বলবে? যা বলার তাড়াতাড়ি বলুন তো।
আসলে মা, আমার ছেলে দীপ্ত তোমাকে অনেক পছন্দ করে, তোমাকে অনেক ভালোবাসে মা। আমার ছেলে পড়াশোনা অনেক ভালো, তুমি যদি ওকে বিয়ে করো তুমি অনেক ভালো থাকবে, অনেক সুখে থাকবে মা।
হায় রে আল্লাহ, গতকাল ছেলে এসেছিল, আজকে এসেছে মা। এই আপনাদের সমস্যা কি বলুন তো? নিজেরা তো খান ভিক্ষে করে। হো বুঝেছি, বড় লোকের মেয়ের পিছনে নিজের ছেলেকে লেলিয়ে দিয়ে বড়লোক হওয়ার ধান্দা, তাই না?
না না মা, তুমি আমাকে ভুল বুঝছো, আমি এখানে আসতাম না। আমার ছেলে দীপ্ত তোমাকে অনেক ভালোবাসে তো সেই জন্যই এসেছি।
আপনাদের মাথায় কোনো বুদ্ধি নেই নাকি? ছেলেকে বিয়ে দিবেন ভালো কথা, তো রাস্তার কোনো একটা মেয়েকে ধরে বিয়ে দিলেই তো পারেন, আমার কাছে কেন এসেছেন? আপনাদের যে লেভেল তা ওই রাস্তার মেয়েদের সাথেই যায়। আমার তো মেজাজই খারাপ হয়ে যাচ্ছে। এই সৈকত, কি বলবো এই বুড়িকে বুঝতে পারছি না, বল তো কিছু।
তা আমি কি বলবো, এত করে যখন বলছে বয়স্ক মানুষ, করে নাও না ছেলেকে বিয়ে।
দূর, তুই মজা নিচ্ছিস নাকি?
তাছাড়া আর কি করবো, গতকাল ছেলে এসেছিল আর আজকে মা। এই আমার কি মনে হয় জানিস, এরা দুজন মিলে তোকে টার্গেট করেছে, বড় লোক হওয়ার ধান্দা। এটা ওদের একটা ব্যবসা, ওদের ফাঁদে কিন্তু একদম পা দিস না, যদি একবার পা দিস না একদম।
পাগল নাকি তুই? আমি বিয়ে করব তাও আবার ওই ফকিরের বাচ্চাকে? কি যে বলিস না তুই।
দেখো, আমার ছেলে পড়াশোনা অনেক ভালো, ও তো বিসিএস এর জন্য প্রস্তুতি নিচ্ছে, ও একদিন বিসিএস ক্যাডার হয়ে যাবে। আর আমি তো জানি বিসিএস ক্যাডার হলে তার অনেক বড় চাকরি হবে, অনেক টাকা বেতন পাবে, তখন তোমাদের কোনো সমস্যা হবে না মা। মা, মাগো, তুমি ওকে বিয়ে করে নাও।
তোমার ছেলে আবার বিসিএস ক্যাডার? গরিবের ছেলে আবার বিসিএস ক্যাডার হয় নাকি? বিসিএস ক্যাডার হতে গেলে যে যোগ্যতা লাগে না, তোমার ছেলের ভিতরে ন্যূনতম সেই যোগ্যতাটাই নাই।
মা, তুমি আমাকে ফিরিয়ে দিও না, তুমি আমার ছেলেকে বিয়ে না করলে আমার ছেলে মারা যাবে মা।
বাহ, তাহলে তো খুব ভালো, মরে যেতে পারো তোমার ছেলেকে, তাহলে আমার রাস্তা সাফ হয়ে যায়, না থাকবে কোনো বাস, না বাজবে কোনো বাঁশি। এই সৈকত, আমার না একদম ভালো লাগছে না, চল তো এখান থেকে। আর লোকজন দেখে কি ভাবছে।
দাঁড়াও মা, যেও না, আমি অনেক আশা নিয়ে তোমার কাছে এসেছি মা।
মা ওঠো, তোমার লাগেনি তো?
না বাবা, আমি ঠিক আছি। আমি পারলাম না বাবা, ওর সঙ্গে তোর বিয়ে ঠিক করতে আমি পারলাম না। আমি অনেক চেষ্টা করেছি বাবা, ওর পায়ে পর্যন্ত ধরেছি, কিন্তু ও রাজি হলো না বাবা।
এই, তোর এত বড় সাহস, তুই আমার মায়ের গায়ে হাত তুলেছিস?
এ তুই করে বলছিস কাকে? তুই কি ভুলে গিয়েছিস তুই কে আর আমি কে?
আরে তুই যেই হোস না কেন, তুই জানিস তুই কার গায়ে হাত দিয়েছিস? ছোটবেলায় আমার বাবা মারা যায়, তারপর থেকে আমার মা বাবা এই একজনই।
ইনি আমাকে কষ্ট করে লালন পালন করে বড় করে তুলেছেন, নিজে না খেয়ে আমাকে পড়াচ্ছেন, বিসিএস পরীক্ষার জন্য প্রস্তুতি নিয়েছেন, আর তুই তার গায়ে হাত তুলেছিস।
হ্যাঁ, হাত তুলেছি, বেশ করেছি। এবার যদি তোর মা আবার আসে আবার হাত তুলবো। তোর মা কেন এসেছে কথা বলতে আমার সাথে?
এই চুপ, একদম চুপ। আর একটা কথা বললে তোর এই মুখ আমি ভেঙে দেবো। তুই যদি মেয়ে মানুষ না হতিস না, এখানে সুস্থভাবে দাঁড়িয়ে থাকতে পারতিস না। আমার মা আমাকে শিখিয়েছে কোনো মেয়েদের গায়ে হাত না দিতে, এই জন্য তুই এখনো সুস্থভাবে এখানে দাঁড়িয়ে আছিস। তবে এরপর যদি একটা বার বিন্দুমাত্র কোনো অপমান আমার মাকে করিস অথবা আমার মায়ের গায়ে হাত দিতে চাস, তাহলে তোর এই হাতটা না আমি ভেঙে দেবো।
এই দীপ্ত শোন, এবার কিন্তু একটু বেশি বেশি হয়ে যাচ্ছে।
বেশি বেশি হয়ে যাচ্ছে? এই কি বেশি হয়ে যাচ্ছে? তুই একদম চুপ কর, না হলে কিন্তু এখানে রক্তের বন্যা বয়ে যাবে। আরে মেয়ে, তোকে আমি কি বলেছিলাম? তোকে আমি ভালোবাসি বলেছিলাম না? শুনে রাখ, তোর প্রতি আমার যেটুকু ভালোবাসা জন্মেছিল তার থেকে দ্বিগুণ বেশি ঘৃণা তোর প্রতি আমার জন্মে গেছে এখনই। তোর মতো মেয়েকে আমি তো দূরে থাক, কেউই বিয়ে করবে না, কারণ তুই ভালোবাসার যোগ্য না। তুই আজ আমাকে অপমান করেছিস না, আমার মাকে অপমান করেছিস না? শুনে রাখ, একদিন এমন একটা সময় আসবে যেদিন আমার কাছে আসা লাগবে তোর সাহায্য চাওয়ার জন্য, সেদিন তোকে এই অপমানের দ্বিগুণটা আমি ফেরত দেবো।
এই শোন, এখানে কোনো নাটক সিনেমা হচ্ছে না, আর তুই কোনো নাটক সিনেমার হিরো না যে ডায়লগ মারবি আর আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে শুনবো। আমি খুব ভালো করেই জানি তোদের মতো গরিব ছোট লোকের কাছে আমাদের কখনো যাওয়া লাগবে না, বরং তোদেরকেই আমাদের কাছে আসা লাগবে। কেন জানিস? ভিক্ষে চাওয়ার জন্য। ছোট লোকের বাচ্চা আমার বিসিএস ক্যাডার হবে।
এই ইতি শোন, আমার না এখানে দাঁড়িয়ে বকবক করতে একদম ভালো লাগছে না, আর এসব ছোট লোকদের সাথে কথা বলতে না বিরক্ত লাগে জাস্ট। তুই এখান থেকে যাবি তাহলে আমি চলে গেলাম।
এই দাঁড়া, এখানে দাঁড়িয়ে আমি কি করব? আমিও যাবো তোর সাথে, চল।
মা, আমার জন্য তোমাকে আজ এত অপমানিত হতে হলো, তুমি আমাকে মাফ করে দাও।
না বাবা, মাপ চাইতে হবে না। আমার তো খারাপ লাগছে যে আমি তোর একটা চাওয়া পূরণ করতে পারলাম না।
কোনো দরকার নেই মা, আমি এমন মেয়েকে বিয়ে করব না, এমন কোনো মেয়ের সাথে সম্পর্ক রাখবো না যে আমার মাকে অসম্মান করে, আমার মার গায়ে হাত তোলে। মা, আমি পড়াশোনা করব, তোমার স্বপ্ন আমি পূরণ করব, আমি বিসিএস ক্যাডার হব। সেদিন ওরা আমার কাছে আসবে, তবে আমি তোমাকে কথা দিচ্ছি, আজকের এই অপমানের যোগ্য জবাব আমি সেদিন ওদেরকে দেব।
হ্যাঁ বাবা, আমার স্বপ্ন তোর পূরণ করতেই হবে, তোকে বিসিএস ক্যাডার হতেই হবে।
হ্যাঁ, আমি বিসিএস ক্যাডার হব, আমি অবশ্যই বিসিএস ক্যাডার হব মা। এখন চলো, ঘরে চলো।
বাবা, তুই ঘরে গিয়ে বস, আমি তোকে খাবার দিচ্ছি। যা বাবা।